এদিক থেকে দেখা গেল। হ্যাঁ?
সিলিন্ডার আছে ওই ঘরে।
ঘরে সিলিন্ডার আছে নাকি? আছে। হ্যাঁ?
বক্সিরহাট বাজার মারোয়ারি পট্টি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত ৭টি দোকান। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ভানুকুমারী 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বক্সিরহাট বাজার মারোয়ারি পট্টি এলাকায় গতকাল গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় কাপড়ের দোকান, সেলুনের দোকান সহ ৭টি দোকান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ ও বক্সিরহাট দমকল কেন্দ্রের 3টি ইঞ্জিন। দীর্ঘ প্রায় 3 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে ৭টি দোকানের সমস্তটাই পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিটের থেকেই ওই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। Bureau report, News Today India.
দেখি পুরোটাই আগুন ধরে গেছে।
তারপর?
তারপরে ফায়ার ব্রিগেড আসছে, পুলিশ প্রশাসন সবাই আসছিল, তাও রক্ষা করতে পারেনি।
আচ্ছা, কতক্ষণ অবধি আগুন জ্বলে?
প্রায় 2 ঘন্টা অবধি।
কতগুলো দোকান পুড়ে গেছে?
হ্যাঁ?
কতগুলো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
নয়টা দোকান পোড়া গেছে, পার্টি অফিস সহ।
পার্টি সহ। ফায়ার ব্রিগেড অনেক চেষ্টা করে?
অনেক চেষ্টা করেছে, কিন্তু কাজ হয়নি। তিনটা ফায়ার ব্রিগেড আসছে।
আসাম থেকে আসছে?
না, না।
তিনটা ফায়ার ব্রিগেড এসছে। তো কত টাকার ক্ষতি হয়েছে? আপনার কি দোকান ছিল?
আমার সেলুনের দোকান ছিল।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
তা আনুমানিক আমার নিজস্ব দোকান 15,000 টাকার মতো ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে। কেউ এসেছিল? এই বিদ্যুৎ ডিপার্টমেন্ট বা কিছু কারেন্ট তো ছিল?
হ্যাঁ, আসছিল।
আচ্ছা। তারপর কি, মানে এখন কি চাচ্ছেন, কি হলে ভালো প্রশাসনের?
সরকারি কোনো সুযোগ সুবিধা থাকলে আমাদের সহযোগিতা করতে হলে আমাদের ভালো হয়।
এখন কি কি খাবেন এখন, এই যে দোকানটা পোড়া গেল, এই নতুন করে আবার?
এখন আর কি করবো, কিছু তো করার মতো সুযোগ সুবিধা নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানিক শীল।
আপনার দোকানটা কোথায় ছিল, এই জায়গাটার নাম?
এই যে মারোয়াপট্টি।
মারোয়াপট্টি।